খাবার শেষে আঙ্গুল চেটে খেলে তিনটি পরিবর্তন আপনার শরীরের মধ্যে হবে। বর্তমান মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করেছে। আল্লাহর হাবিবের সুন্নাহ যদি আপনি দেখেন এই জিনিসটা পেয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হচ্ছে মুসলিম শরীফের দুই হাজার একত্রিশ নম্বর হাদিসটা আপনি দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমাদের যখন কেউ খাবার গ্রহণ করে সে ব্যক্তি যেন তার হাতকে ধুয়ে না ফেলে যতক্ষণ পর্যন্ত না সে তার আঙ্গুলগুলো চেটে খায়। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন খাবার গ্রহণ করতেন, সাহাবা একরাম বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা আঙ্গুল সুন্দরভাবে চেটে খাইতেন, হাত চেটে খাইতেন। আল্লাহর হাবিব হাতের আঙ্গুলগুলো চেটে খেতেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্লেটটা সুন্দরভাবে চেটে খেতেন। রসুলের সুন্নাহ ছিল এটা। অনেক সময় আগে অনেকে এটা ব্যাকডেটেড মনে করতো, কিন্তু বিজ্ঞান কি প্রমাণ করেছে দেখেন, বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে কোনো ব্যক্তি যদি ভালোভাবে আঙ্গুল চেটে খায় খাবারের শেষে, তাহলে তার শরীরের মধ্যে ভালো ব্যাকটেরিয়া প্রোবায়োটিক্স এটা প্রবেশ করে, যার কারণে এটা প্রবেশ করলে যেটা হয়, আপনার খুদ যে শরীরের ইমিউন সিস্টেম রয়েছে এটা অনেক বেশি প্রশিক্ষিত হয় এবং আপনার শরীরকে অতি সংবেদনশীল যে অ্যালার্জিগুলো আমাদের শরীরের মধ্যে হয় এগুলো থেকে আমাদের শরীর অনেক বেশি স্ট্রং হয়, অ্যালার্জির সমস্যাটা অনেকটা কমিয়ে দেয় এই শুধুমাত্র প্রোবায়োটিক্স আপনার শরীরে প্রবেশ করার কারণে। এটা আঙ্গুল চেটে খেলে আপনার শরীরের মধ্যে হবে। এই জন্য যাদের অ্যালার্জির সমস্যা বেশি রয়েছে তারা এই আমলটা বেশি কাজে লাগাতে পারেন। রসুলের এই হাদিস থেকে বোঝা যায় এবং বৈজ্ঞানিক তথ্য দ্বারা প্রমাণিত। দুই নম্বর হচ্ছে হজম এনজাইমকে সক্রিয় রাখে হচ্ছে এই আঙ্গুল চেটে খাওয়া। যারা খাবারের শেষে আঙ্গুল চেটে খায় তাদের যে হজম এনজাইম রয়েছে এটাকে অনেক বেশি সক্রিয় রাখে এবং মুখের লালাতে কিন্তু থাকা যে এনজাইম রয়েছে এই এনজাইম অ্যামিলেজ খাবার ভাঙ্গার কাজ করে। আপনার এই এনজাইমের অ্যামিলেজ যেটা রয়েছে অ্যামিলেজ, এটা আপনার খাবার ভাঙ্গার ক্ষেত্রে, আমরা যে খাবারগুলো খাই এগুলোকে ভাঙতে হজম করতে কিন্তু সহযোগিতা করে। আঙ্গুল যখন মানুষ খা চাটে খাবারের শেষে তখন তার শরীরের যে এনজাইম রয়েছে এই এনজাইম কিন্তু আর বেশি রিয়েক্ট করে এবং হজমে সহযোগিতা করে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্যে আপনি খাবার খেলেন মানে আপনার খাবার ভাঙ্গার ক্ষেত্রে পেটের খাবার আরও বেশি সহযোগিতা হবে, কারণ এক ধরনের এনজাইম এখানে আরও বেশি সক্রিয়ভাবে ভূমিকা পালন করবে। এরপরে তিন নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে খাবারের ওয়েস্ট কমে যায়। কেননা আপনার যখন আপনি আঙ্গুল চেটে খেলেন, অল্প খাবারের পরেও যখন আঙ্গুল চাটবেন আপনার মস্তিষ্কে এক ধরনের মানে সিগন্যাল আসবে মস্তিষ্কে, সেটা হচ্ছে আপনার খাবার পরিপূর্ণ হয়েছে, এরকম একটা সিগন্যাল প্রেরণ করে, যার কারণে আপনি অল্প খাবারেও একটা তৃপ্তি অনুভব করতে পারবেন যদি আপনি খাবার শেষে আঙ্গুল চেটে খান। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য তিন তিনটা পরিবর্তন আপনার শরীরের মধ্যেই আপনি পেয়ে যাবেন যদি খাবারের শেষে আঙ্গুল চেটে খেতে পারেন।